যুদ্ধ যদি হয় রাজনীতি ও শক্তির খেলাঘর, তাহলে যুদ্ধবিমান হল সেই খেলার চাবিকাঠি। একটা fighterjet যখন আকাশে ওঠে, সেটা কেবল শব্দের গর্জন নয়, সেটা হলো এক জাতির অহংকার আর শত্রুর হৃদয়ের কম্পন। চলুন আজ জেনে নেই ২০২৫ সালের ১১টি সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান, যেগুলোর ছায়াও শত্রুর রাতের ঘুম কেড়ে নেয়। ১১। Lockheed Martin F-16 Fighting Falcon, USA। জন্ম নিয়েছিল হালকা যুদ্ধের জন্য, কিন্তু সময়ের ঘষায় পরিণত হয়েছে এক ভয়াল ঘাতকে। ভাইপার নামে পরিচিত এই ফাইটার এখন এক মাল্টিরোল মাস্টার, যে একাই ডগফাইট থেকে শুরু করে বোমা বর্ষণে পারদর্শী। ২০টিরও বেশি দেশ এর কাছে এই যুদ্ধবিমানটি রয়েছে। এটা শুধু জেট নয়, এটা একটা লিজেন্ড। ১০। Saab JAS 39 Gripen, Sweden. Sweden বললে আপনার মনে হয়তো আসে বরফ, ভলভো বা শান্তি, কিন্তু তাদের তৈরি এই ছোট্ট যুদ্ধবিমান গ্রিপেন এক নীরব আতঙ্ক। একজন পাইলটের মতোই চটপটে, বুদ্ধিমান আর ভয়ঙ্কর। রক্ষণাবেক্ষণ সহজ, খরচ কম, কিন্তু শক্তি বিস্ময়কর। ৯। Mikoyan MiG-31 Foxhound, Russia. MiG-31 কোনো ফাইটার না, এটা আকাশের রকেট। এই ইন্টারসেপ্টার দানব ঘণ্টায় ৩,০০০ কিলোমিটার গতিতে ছুটে যায়, যেমন যেন বজ্রপাতের আগে হঠাৎ আলো। আর এর R-37M missile একবার লক করলেই পালানোর কোনো রাস্তা থাকে না। ৮। সুখয় ফ্ল্যাঙ্কার সিরিজ, রাশিয়া ও অন্যান্য। একটা সময় ছিল যখন যুক্তরাষ্ট্রের ইগলের সামনে রাশিয়ার কোনো বিকল্প ছিল না। তখনই এলো SU-27, এক বিশাল আকার ফ্ল্যাঙ্কার, যে একই সাথে ১২টা মিসাইল নিয়ে আকাশে ঘোরে। এটা শুধু যুদ্ধবিমান নয়, এটা একটা উড়ন্ত অস্ত্রাগার। ৭। Chengdu J-20 Mighty Dragon. চীনের এই ড্র্যাগন আকাশে উড়লে নিচে সব নীরব হয়ে যায়। স্টেলথ প্রযুক্তি, দূরপাল্লার অস্ত্র, বিশাল ফুয়েল ট্যাঙ্ক, এ যেন চীনের আত্মবিশ্বাসের এক উড়ন্ত ঘোষণা। এটাই এশিয়ার একমাত্র ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার। ৬। Boeing FA-18EF Super Hornet. এই যুদ্ধবিমান ঘাঁটি চেনে না, এর ঘাঁটি হল সমুদ্রের বুক, এক একটা এয়ারক্রাফট ক্যারিয়ার। সুপার হর্নেট হল ইউএস নেভির ভরসার নাম, যুদ্ধের মাঠে যেমন ক্ষিপ্র তেমনি নির্ভরযোগ্য। তবে ইঞ্জিনের দিক থেকে কিছুটা ঘাটতি থাকলেও এখনও এটা অন্ধকার রাতের আলো।
5. Eurofighter Typhoon, UK, Germany, Italy, Spain, চার দেশের যৌথ সৃষ্টি, আর তাই এর নাম টাইফুন। কখনো আকাশে গর্জন তো কখনো নিঃশব্দ ধ্বংস। মিটিওর মিসাইলের সঙ্গে এর যুগলবন্দী এমন যা শত্রুরা বুঝতে পারার আগেই আঘাত হানে। 4. Boeing F-15 Eagle, USA. 1970 দশক থেকে রাজত্ব করছে ইগল। এ পর্যন্ত 104টা শত্রু ভূপাতিত আর নিজের ক্ষয় শূন্য। এটা শুধু রেকর্ড নয়, এটা এক ইতিহাস। তবে একটু পিছিয়ে পড়ছে, কারণ এর দূরপাল্লার সক্ষমতা সীমিত। 3. Dassault Rafale, France. এই ফ্রেঞ্চ বিউটি শুধু স্টাইলিশ না, এর মধ্যে আছে এক অদ্ভুত balance, strike, defence, electronic warfare সব একসাথে। মিটিওর থেকে মিকা, যে কোনো মিসাইলই যেন এর আঙুলের খেলনা। রাফাল মানেই যুদ্ধে এন্টারটেনমেন্ট নয়, এটাই finishing move. 2. Lockheed Martin F-35 Lightning II, USA. আধুনিক যুদ্ধ মানে তথ্য, নিখুঁত সিদ্ধান্ত আর শত্রুকে না জানিয়ে শেষ করে ফেলা। F-35 ঠিক সেটাই করে। স্টেলথ তো আছেই, সাথে রয়েছে এমন সেন্সার ও নেটওয়ার্কিং ক্ষমতা যা দিয়ে এক ফাইটার পুরো ব্যাটেলফিল্ডকে নিয়ন্ত্রণ করতে পারে। 1. Lockheed Martin F-22 Raptor. শেষে এলো রাজা, F-22 Raptor. একটা ফাইটার নয়, যেন আগামীর এক কল্পবিজ্ঞান। স্টেলথ, সুপারক্রুজ, জটিল এআই ভিত্তিক অ্যাভিওনিক্স, যার কারণে এই বিমানের পাশে অন্যরা যেন ইতিহাস হয়ে যায়। এটা এতটাই দুর্লভ যে ইউএস নিজেই এটাকে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, কিন্তু আকাশে এর ছায়া পড়লেই শত্রুর ঘুম হারাম। এই যুদ্ধ বিমানগুলো শুধু মেশিন নয়, এগুলো হলো ভবিষ্যতের চাবিকাঠি, রাজনৈতিক শক্তির ছায়া আর প্রযুক্তির চূড়ান্ত বহিঃপ্রকাশ। আপনি যদি একজন সত্যিকারের military এভিয়েশন লাভার হন, তাহলে প্রশ্ন একটাই, এই তালিকার কোন fighterjet আপনার চোখে সবচেয়ে ভয়ঙ্কর? নিচে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এরকমই দুর্দান্ত কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন।